সবাইকে স্বাগত আমার আজকের ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একদম প্রকৃতির কোলে, khaskol মিল্কির সুইচ গেট। এই জায়গাটায় দেখলেই মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে তৈরি করেছে এক অদ্ভুত সৌন্দর্য। একদিকে শান্ত নদী, অন্যদিকে বিশাল সুইচ গেট, যা দিয়ে প্রতিদিন নিয়ন্ত্রিত হয় জল, যে জলে ভরসা করে আছে চারপাশের গ্রাম, সেত আর মানুষজন। গেটের পাশ দিয়ে বাতাসে যে ঠান্ডা হাওয়া আসে তা মনটা একদম ফ্রেশ করে দেয়। জলের গর্জন আর গেটের নিচে দিয়ে বয়ে যাওয়া স্রোত, এ দুটো মিলেই যেন জীবন্ত সুর। এই এই সুইচ গেটের কাজ শুধু জল আটকানো নয়, এটা গ্রামের জীবনের অংশ। বর্ষাকালে যখন নদী ফুটে ওঠে, তখন এই গেট রক্ষা করে চারপাশের গ্রামকে বন্যা থেকে। আর আমি এখানে বেড়াতে এসেছি শীতকালের আগমনকালে, আর শীতকালে এখানকার দৃশ্য একদম আলাদা। পরিযায়ী পাখিরা আসে, মানুষজন আসে ঘুরতে, সব মিলিয়ে জায়গাটা হয়ে ওঠে এক মিনি টুরিস্ট স্পট। আমি আজকে একটু সময় নিয়ে শুধু দাঁড়িয়ে দেখছিলাম জলের শব্দ, বাতাসের স্পর্শ আর এই শান্ত পরিবেশ। সত্যি বলতে শহরের ভিড় থেকে দূরে এসে এমন জায়গায় কিছুক্ষণ বসে থাকা মানেই নিজেকে আবার খুঁজে পাওয়া। তোমরা কেউ যদি মালদা বা আশেপাশে থাকো, একবার ঘুরে এসো khaskol মিল্কির সুইচ গেট। বিশ্বাস করো, মন ভরে যাবে। আর যারা এই ভিডিওতে নতুন প্রথমবার এসছো, ভিডিওটাকে লাইক করো, একটা ছোট্ট করে কমেন্ট করে পাশে থাকো।
তো কেমন লাগলো পারভেজ দা ঘুরতে?
এই তো ভালো লাগলো, মনোরম পরিবেশ।
এই জলটা কোথায় যাচ্ছে? এই জলটা, এই যে জলটা যাচ্ছে এটা?
এই জলটা তোমার যাচ্ছে ওই সদলাপুরের নদী, সদলাপুরের ওই যে নদীটা দেখতে পাচ্ছ না ভাগীরথী, সেই নদী হয়ে সুজাপুর।